খোলাটা কেমন সেটি নাই এখন বসে আছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে গরুর গোস্ত রান্না করা মাছ, রান্নার কিচ্ছু নাই, কে আমাদের ফ্রিজে গিয়ে দেখি একটু গোস্ত ভরে রয়েছে, গোস্তটা গরু পরে কইতে এই গোস্তটাই রান্ধা লাই, কবে যে থইছি এটাও মনে নাই কে। এই যে সাদা হয়ে গেছে গা। গোস্তটা অন পরিষ্কার হয়ে দয়া নেন, দয়া হয়ে হনে রান্দাম।
ওই নাই বসি।
লাগাইছিলাম ও নিজের কাছে রাধা তুললে আনছি গরুর মাংস রান্না করাম। একটা আদার মধ্যে পাঁচটা গাছ হইছে, পাঁচটা।
কয়টা গাছ হয়েছে?
একটা আদার মধ্যে পাঁচটা গাছ হইছে। এই যে
আদা বেচে বড় লোক।
হ্যাঁ লাগলে নিন যাইয়া। এই যে আদা, আদা ব্যাকরুক ব্যাকরুকের দাদা।
কয়টা আদা গাছ আমরা দিন যে।
এই যে সুন্দর হয়ে পরিষ্কার হয়ে আদাটি দয়ে লইছি। আদা হন্তি ব্যাকরুকের দাদা, লাগলে আপনারাও লাগাইন যে। আদা, জিরা, পেঁয়াজ, রসুন সব কিছু আমি এখন বাইটটা লইতেছি। আদা জিরা বাড়তাছি, এই যে পাতার দাঁড় কম শরীরে শক্তিতে বাড়ুর লাগে, বুঝুন না। এই যে গুস্তটা কিন্তু আমি সুন্দর হয়ে পরিষ্কার হয়ে ধুয়ে লইছি। এখন সব কিছু মশলাপাতি এই যে দেয়া লইয়াম, এই যে জিরা বাটা, এই যে গুস্তটা আমি মাহায়া বয়বাম। এই যে সব কিছু মশলাপাতি দেয়া লইতেছি, পেঁয়াজ রসুন সব দিয়া লইছি। ধরো তুমি। এই যে এখন দিতেছি হলুদ,
হুম।
মরিচের গুঁড়া দেয়া লইতেছি, একটু বেশি করে গুঁড়া না দিলে জাল হইতো না। যেমন দেমনে ধনিয়ার গুঁড়া। এখন দেয়া লইতাছি যে স্বাদ মতন লবণ। ওখন দেয়া লইতাছি তেল। সব কিছু দেয়া লইছি। এখন এই যে মাহাই লইয়াম, সব কিছু মাহাই লইছি। ওখানে একটু হাতটা দয়াম, দয়া হয়ে যে চুলার মধ্যে বয়া দেন। যে বয়াইতাছি।
এই যে এখন দিতেছি গরম মশলা। আমার তরকারিটার মধ্যে বলক উঠতে পড়ছে, এখন আমি লাড়াদা লইতেছি। ফ্রিজের মধ্যে যে গুস্তটা রাখছিলাম, এই যে দেখেন কত পানি উঠছে ফ্রিজের গুস্তের মধ্যে। ওখান আমি গুস্তটা সুন্দর হয়ে কষায় লইয়াম। এই যে ডাইকা দিতেছি।
এটা বাবির,
বাতিজা,
এটা আপনার বাতিজা, আপনার চেহারা পাইছে দাদা।
হ্যাঁ হ্যাঁ, সেই সুন্দর চেহারা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আমি যখন মুড়া বাবু চিকুন। দেখি আমার তরকারিটা কিরম হয়েছে। এই যে সুন্দর তেল ছাড়িয়ে দিছে, এখন একটু জুলদা লইয়াম, গুস্তটা একটু সিদ্ধ হইবার লাগিয়া। এই যে পনেরো বিশ মিনিটের মতন জালদা লইয়াম, তে আমার তরকারি হয়ে যাইব। ও তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি নামাই লইয়াম।